ভারতে আশ্রিত মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত শেখ হাসিনার বিরুদ্ধে তীব্র অভিযোগ ছিল ভোট চুরির। এবার তিনি পালিয়ে যে দেশে আশ্রয় নিয়েছেন, সেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপালও পুড়েছে। মোদীর বিরুদ্ধেও ভোট চুরির অভিযোগ উঠেছে। মোদী ভোট চোর, গদি চোর, এই ধরনের ব্যঙ্গাত্মক সমালোচনার মধ্যেই সাম্প্রতিক সংসদীয় আলোচনায় উত্তাপ তৈরি হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
লোকসভায় নির্বাচনী সংস্কার নিয়ে তীব্র বিতর্কে অমিত শাহ ও রাহুল গান্ধীর মধ্যে বাকবিতণ্ডা তৈরি হয়। রাহুল সরাসরি বিতর্কের আহ্বান জানান। অমিত শাহ বলেন, সংসদে কিভাবে বক্তব্য দেবেন তা কেউ ঠিক করতে পারবে না। হাস্যরসের ছলে তিনি রাহুলের সংবাদ সম্মেলনকে হাইড্রোজেন বোমাও বলেন। দিল্লির দাদা অমিত শাহ সরাসরি আক্রমণ করেন গান্ধী নেহেরু পরিবারকে। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী নির্বাচনে ভোট চুরি হয়েছিল বলে দাবি করেন। সর্দার প্যাটেলের পক্ষে আটাশ ভোট পড়লেও নেহেরু প্রধানমন্ত্রী হন। ইন্দিরা গান্ধীর জয়কেও আদালত চ্যালেঞ্জ করেছিলেন, কিন্তু তা বাতিল হয়। রাহুল নির্বাচন কমিশনারদের দায়মুক্তি ও স্বচ্ছ ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তোলেন। অমিত শাহ বলেন, প্রকৃত ভোট চুরি হয় তখনই যখন জনগণের রায় অমান্য করা হয়। কংগ্রেস একদিকে ইভিএম ও এসআইআর নিয়ে আপত্তি তুললে অন্যদিকে ভোটার তালিকায় অভিযোগ করে, যা দ্বিমুখী মানসিকতার উদাহরণ। এর ফলে বিরোধী দল ওয়াকআউট করে। অমিত শাহ ব্যঙ্গ করে বলেন, যারা প্রথম ভোট চুরি করেছেন তারাই এখন প্রতিবাদ করছেন। সংসদ যেন নাট্যশালার মঞ্চ, যেখানে ভোট চুরি অভিযোগ ও ব্যঙ্গের সংমিশ্রণে এক অদ্ভুত কৌতুকময় পরিবেশ তৈরি হয়। Desk report, Ekushey television.